নমস্কার বন্ধুরা, আমি সুমিতা মণ্ডল, আপনাদের গ্রিন সুমিতা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে
বাল্বগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গ্লাডিউলাসের বাল্ব। দেখুন একটু একটু করে ইয়ে বেরিয়েছে, এটাই বেরোয়নি, এগুলো বেরোবে। তো এইগুলো কি করে লাগাতে হয় সেটা আমি আপনাদের আজকে দেখাবো। একদম পরপর পরপর দেখতে থাকবেন, স্টেপ বাই স্টেপ। যদি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এইটাকে আমরা কি করব, এটাকে জলে, এই যে ফাঙ্গিসাইডের জল দেখতে পাচ্ছেন, ফাঙ্গিসাইডের জলে আমি আধ ঘন্টা চুবিয়ে রাখবো। হ্যাঁ, আধ ঘন্টা হয়ে গেলে তারপরে আমি এটাকে তুলে নিয়ে, আধ ঘন্টা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিয়ে আমি এখানেই হাওয়ায় শুকাবো। একটু জাস্ট হাওয়ায় রাখলাম। এইবারে এটাকে একটা মাটি তৈরি করে এটাকে পটিং করব। কী করে পটিং করব, পটে এখন দেবো না, আমি এখন গ্রোয়িং ব্যাগের মধ্যে রাখবো ছোটো, তারপরে বড় জায়গায় একসঙ্গে তিনটে চারটে করে একটা বড় গ্রোয়িং
টবের মধ্যে, লম্বা কোনো টবের মধ্যে পরপর পরপর বসিয়ে দিলে আলাদা আলাদা, বেশি জায়গা নেয় না এই গাছ। তো কি তখন বসিয়ে দেবো। আগে এটাকে গ্রো করে নেবো, এগুলোর যখন বাল্ব থেকে গাছটা বেরোবে তারপরে আমি এটাকে ওই বড় পটে দেবো। কিন্তু এখন কিভাবে আমি বসাবো, সেই মাটিটা কিভাবে তৈরি করব সেইটা চলুন আপনাদের দেখাই।
এই যে গ্রোয়িং ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, গ্রোয়িং ব্যাগগুলোকে কী করে কাটবো সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। দেখুন, এর আগেও দেখি, আগের ভিডিওতেও দেখিয়েছি আমি। এই কোনাটা একটু কাটবেন, এই কোনা কাটবেন, এই কোনা কাটবেন। খুব বেশি বড় যেন না হয়, যাতে মাটিটা বেরিয়ে না যায়। এখানে কিন্তু আমি আর বালি বা থ্রি লেয়ার ড্রেনেজ সিস্টেম করব না, একবারেই করব। আর এই কোনাটা এইভাবে এইভাবে কেটে দেবো, আর এই জায়গাটা একটু কেটে দেবো। কীরকম ফুটোগুলো হলো দেখুন, এই যে এই কোনায় ফুটো হয়েছে, এই কোনায় ফুটো হয়েছে, এই মাঝখানে একটা ফুটো হয়েছে, এই যে এই মাঝখানে একটা ফুটো, এইখানে ফুটো, এইখানে ফুটো, এইখানে ফুটো, এতগুলো ফুটো হয়েছে। এইবার আমি কি করব, এটাকে এই মাটি দিয়ে ভরে দেবো। এই মাটিটা কিভাবে তৈরি করেছে আপনাদের বললাম, সমপরিমাণ।
এর জন্য বেশি মাটির প্রয়োজন পড়ে না, সামান্য একটু মাটি আর বেশিরভাগ আর খানিকটা হচ্ছে গিয়ে আপনার ভার্মি কম্পোস্ট, আর 70% নিয়েছি আমি বালি। এইভাবে, কেন বালিতে গ্রোথটা ভালো হয়, গাছটা গ্রো হয়ে যাওয়ার পর তারপরে আমি অন্য মাটিতে দেবো আর অন্য পটে দেবো।
তো এবার গ্রো ব্যাগে আমি মাটিগুলো ভরে নিলাম। এ দেখুন অর্ধেকটা পরিমাণ মাটি ভরে নিয়েছি। এইভাবে সব প্যাকেটগুলোর মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ করে মাটি ভরে, তারপরে এই বাল্বটাকে এই যে মাঝখানে রাখলাম। দেখুন কিভাবে রাখছি। আর একটু মাটি দিয়ে নিই, নাহলে ওটা বেশি ভিতরে ঢুকে যাবে। এবারে এই পেঁয়াজের মতন অংশটা যে বাল্বটা রেখে দিলাম। এইবার মাটি চাপা দিয়ে দিলাম। এবার মাটি চাপা দেওয়ার পর মুখটা কিন্তু একটু বের করে রাখতে হবে, এই যে মুখটা সেটা একটু বের করে রাখতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হবে। হ্যাঁ, এবার এই প্রত্যেকটাই ওইভাবে ভরবো আর ওইভাবে ইয়ে করে দেবো। এবার ফাঙ্গিসাইডের জল তারপরে ভরা হয়ে গেলে ফাঙ্গিসাইডের জল দিয়ে চান করিয়ে দিতে হবে।
এবার দেখুন এই যে 8-10 দিন আগে এইগুলো লাগিয়েছিলাম, দেখুন এই যে গাছের মাথা বেরিয়ে গেছে। এইবার এই অবস্থায় মাথাগুলো বেরোনো অবস্থায় গোড়াটা খুলে গেছে, তখন গোড়াটায় মাটি চাপা দিয়ে দিতে হবে। এবার কি করব আমি, এই মাটি চাপা দিয়ে দিলাম। এবার এই গাছগুলোকে আমি বড় পটে দেবো, সেটা কিভাবে দেব আবার কি মাটি তৈরি করব সেটার জন্য আপনাদের পরবর্তী ভিডিও ওয়াচ করতে হবে। আপাতত এখানেই শেষ করছি। দেখছেন কি সুন্দর বাল্বটা বেরিয়েছে। আপনারা ভালো থাকুন, সবুজে থাকুন। নমস্কার।